আমি এই গাছটা চিনতে পারলাম না, কিন্তু দেখতে খুব সুন্দর। বন্ধুরা, কেউ যদি এই গাছের নাম জানেন একটু কাইন্ডলি কমেন্টসে জানায়েন। পেয়েও আছে দেখেন। সো ওই যে আরেকটা পেঁপে গাছ আছে, যদি আপনারা দেখেন, এই আরেকটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। সো এটা একটা ট্রেনিং ভেন্যু। এই যে মালটা বাগান, তারপরে আছে আপনার পেঁপে আছে মাঝে মাঝে। সো নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে। এই যে মালটা, চমৎকার। সম্ভবত ট্রেনিং ভেন্যু, এবং এখানে বোধহয় অনেকগুলো ট্রেনিং ভেন্যু মানে আলাদা আলাদা আছে তাদের। দেখি ব্যাক সাইডে কিছু আছে কিনা। এর বাউন্ডারিটা অনেক বড়, ও সবেদা আছে, সবেদা গাছ। পরিচর্যার অভাব আসলে। ব্যাক সাইডে তেমন কিছু নাই, ব্যাক সাইডে তেমন কিছু নাই। সুপারি গাছ আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে। দেখি ওই দিকের লিচু গাছ বা ওই দিকের বাগানটা আর একটু দেখাই, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে RDRS এর বিশাল ট্রেনিং ভেন্যু, আপনারা যদি দেখেন, আমি এখানে উঠছি, কয়েকদিন থাকবো, স্পেশাল কিছু কাজ নিয়ে আসছি। সো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি একটু আর একটা প্লটে যাই, আমি এই প্লটটা বাদ দিয়ে আর একটা প্লটে যাই। সামনের যে প্লটটা আছে ওই প্লটটায় যাই। জাস্ট আমরা আসলাম। এখানকার এই প্লটটা ভালো তুলনামূলকভাবে। আমি এই গাছটা চিনতে পারলাম না, কিন্তু দেখতে খুব সুন্দর। বন্ধুরা, কেউ যদি এই গাছের নাম জানেন একটু কাইন্ডলি কমেন্টসে জানায়েন। দেখেন, দেখে মনে হচ্ছে সাপের মতো, সাপের মতো অনেকটা। এই যে মানে পাতাগুলা কীরকম, মানে মেয়েদের চুল বাঁধলে যেরকম হয়, দেখেন সেই স্টাইলে হয়েছে যে পাতাগুলা খুবই সুন্দর লাগতেছে। আমি যদি বলি, এই দেখেন প্রত্যেকটা পাতা, কিন্তু পাতা যখন বড় হয় তখন হয়তো অন্যরূপ ধারণ করে, বাট চমৎকার লাগছে, ভাল লাগছে। যারা নাম জানেন এই গাছটা যদি দেখে থাকেন, সঠিক নাম জানেন, কমেন্টসে জানাবেন আশা করি।